তার আসল নাম আমার মনে নেই। আমরা ডাকতাম নারিকেল মামা, কারণ নারিকেল গাছে উঠে নারিকেল পেড়ে আনার ব্যাপারে তার অসাধারণ দক্ষতা ছিল। পায়ে দড়িটড়ি কিচ্ছু বাঁধতে হতো না, নিমিষের মধ্যে তিনি উঠে যেতেন। নারিকেল ছিঁড়তেন শুধু হাতে। তার গাছে ওঠা, গাছ থেকে নামা, পুরো ব্যাপারটা ছিল দেখার মতো। তার নৈপুণ্য যে পর্যায়ের তা দেখাবার জন্যই একদিন আমাকে বললেন, হ্যাঁ, পিঠে উঠো, শক্ত কইরা গলা চাইপা ধরো। আমি তাই করলাম। তিনি আমাকে নিয়ে তরতর করে নারকেল গাছের মগডালে উঠে দুই হাত ছেড়ে নানা কায়দা দেখাতে লাগলেন। ভয়ে আমার রক্ত জমে গেল। খবর পেয়ে আমার নানাজান ছুটে এলেন, হুঙ্কার দিয়ে বললেন, হারামজাদা, নেমে আয়। এই হচ্ছেন আমাদের নারিকেল মামা। আত্মীয়তার সম্পর্ক নেই। নানার বাড়ির সব ছেলেই যেমন মামা, ইনিও মামা। আমার নানার বাড়িতে কামলা খাটেন। নির্বোধ প্রকৃতির মানুষ। খুব গরম পড়লে মাথা খানিকটা এলোমেলো হয়ে যায়, কিংবা কে জানে মাথা হয়তো তার সবসময় এলোমেলো, শুধু গরমের সময় অন্যরা তা বুঝতে পারে। নারিকেল মামার মাথা এলোমেলো হওয়ার প্রধান লক্ষণ হল হঠাৎ তাকে দেখা যাবে গোয়াল ঘর থেকে দড়ি বের করে হনহন করে যাচ্ছেন। পথে কারো সঙ্গে দেখা হল, সে জিজ্ঞেস করল, কই যাস? নারিকেল মামা নির্বিকার ভঙ্গিতে বললেন, ফাঁস নিব, উষা লম্বা একটা গাছ দেখা ঝুইল্লা পড়ব। প্রশ্নকর্তা তাতে বিশেষ বিচলিত হয় না। বিচলিত হওয়ার তেমন কারণ নেই। এই দৃশ্য তার কাছে নতুন নয়, আগেও দেখেছে, একবার না অনেকবার দেখেছে। প্রশ্নকর্তা শুধু বলে, আচ্ছা যা। একবার জিজ্ঞেস করে না ফাঁস নেওয়ার ইচ্ছেটা কেন হল। তার আত্মহননের ইচ্ছা তুচ্ছ সব কারণে হয়। তাকে খেতে দেওয়া হয়েছে, ভাত তরকারি সবই দেওয়া হয়েছে, কিন্তু লবণ দিতে ভুলে গেছে। তিনি লবণ চেয়েছেন, যে ভাত দিচ্ছে সে হয়তো শোনেনি। তিনি শান্ত মুখে খাওয়া শেষ করলেন, পানি খেলেন, পান মুখে দিয়ে গোয়াল ঘরে ঢুকে গেলেন দড়ির খোঁজে। এই হল ব্যাপার। সবে আমার শোনা কথা। আমরা বছরে একবার ছুটির সময় নানার বাড়ি বেড়াতে যেতাম, থাকতাম দশ পনেরো দিন। এই সময়ের মধ্যে নারিকেল মামার দড়ি নিয়ে ছোটাছুটির দৃশ্য দেখিনি। তাকে আমার মনে হয়েছে অতি ভালো একজন মানুষ। আমাদের মনোরঞ্জনের চেষ্টায় তার কোনো সীমা ছিল না। একটা গল্পই তিনি সম্ভবত জানতেন, সেই গল্পই আমাদের শোনাবার জন্যে তার ব্যস্ততার সীমা ছিল না। কাইক্কা মাছের গল্প। এক দিঘিতে একটা কাইক্কা মাছ বাস করত। সেই দিঘির পারে ছিল একটা সাইলতা গাছ। একদিন কাইক্কা মাছ সাইলতা গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে। হঠাৎ একটা সাইলতা তার গায়ে পড়ল। সে দারুণ বিরক্ত হয়ে বলল, সাইলতা রে সাইলতা, তুই যে আমায় মাইলি। উত্তরে সাইলতা বলল, কাইক্কা রে কাইক্কা, তুই যে আমার কাছে আইলি। এই হল গল্প। কেনই বা এটা একটা গল্প, এর মানে কি আমি কিছুই জানি না। কিন্তু এই গল্প বলতে গিয়ে হাসতে হাসতে নারিকেল মামার চোখে পানি এসে যেত। আমি তার কাছে এই গল্প বারবার শুনতে চাইতাম তার কাণ্ড কারখানা দেখার জন্যে।
সেবার রোজার ছুটিতে নানার বাড়িতে গিয়েছি। তখন রোজা হতো গরমের সময়, প্রচণ্ড গরম। পুকুরে দাপাদাপি করে অনেকক্ষণ কাটাই। আমরা কেউই সাঁতার জানি না। নারিকেল মামাকে পুকুর পাড়ে বসিয়ে রাখা হতো যাতে তিনি আমাদের দিকে লক্ষ্য রাখেন। তিনি চোখ কান খোলা রেখে মূর্তির মতো বসে থাকেন। একদিন এইভাবে বসে আছেন, আমরা মহানন্দে পানিতে ঝাঁপাচ্ছি। হঠাৎ শুনি বড়দের কোলাহল, ফাঁস নিছে, ফাঁস নিছে। পানি ছেড়ে উঠে এলাম। নারিকেল মামা নাকি ফাঁস নিয়েছে। সে এক অদ্ভুত দৃশ্য। নানার বাড়িতে পেছনের জঙ্গলে জাম গাছের ডালে দড়ি হাতে নারিকেল মামা বসে আছেন। দড়ির এক প্রান্ত জামগাছের ডালের সঙ্গে বাঁধা, অন্য প্রান্ত তিনি তার গলায় বেঁধেছেন। তিনি ঘোড়ায় চড়ার মতো ডালের দুদিকে পা দিয়ে বেশ আয়েশ করে বসে আছেন। আমরা ছোটরা খুব মজা পাচ্ছি। কিছুক্ষণের মধ্যে একটা লোক দড়িতে ঝুলে মরবে, সেই দৃশ্য দেখতে পাব। এটা সে সময় আমাদের মধ্যে বেশ উত্তেজনার সৃষ্টি করেছিল। বড়রা অবশ্যই ব্যাপারটাকে মোটেও পাত্তা দিল না। আমার নানাজান বললেন, আজ গরমটা অতিরিক্ত পড়েছে, মাথায় রক্ত উঠে গেছে। তিনি নারিকেল মামার দিকে তাকিয়ে বললেন, নাম হারামজাদা। নারিকেল মামা বিনীত গলায় বললেন, যে না মামুজি, ফাঁস নিমু। তোরে মাইরা আজ হাড্ডি গুড়া করব, খেলা পাইছস, দুই দিন পরে পরে ফাঁস নেওয়া, ফাঁস অত সস্তা, রোজা রাখছস? রাখছি। রোজা রাইখা যে ফাঁস নেওয়া যায় না, এইটা জানস? যে না। নাই মায়, ফাঁস নিতে চাস ইফতারের পরে নিবি, অসুবিধা কি? দড়িও তোর কাছে আছে, জাম গাছও আছে। নাম কইলাম, রোজা রাইখা ফাঁস নিতে যায়, কত বড় সাহস, নাম। নারিকেল মামা সুরসুর করে নেমে এলেন, মোটেও দেরি করলেন না। আমাদের মন কি যে খারাপ হল। মজার একটা দৃশ্য নানাজানের কারণে দেখা হল না। নানাজানের ওপর রাগে গা জ্বলতে লাগল। মনে ক্ষীণ আশা, ইফতারের পর যদি নারিকেল মামা আবার ফাঁস নিতে যান। ইফতারের পরও কিছু হল না। খাওয়া দাওয়ার পর নারিকেল মামা হৃষ্টচিত্তে ঘুরে বেড়াতে লাগলেন। কোথেকে যেন একটা লাটিম জোগাড় করলেন। শহর থেকে আসা বাচ্চাদের খুশি করার জন্যে উঠোনে লাটিম খেলার ব্যবস্থা হল। আমি এক ফাঁকে বলেই ফেললাম, মামা ফাঁস দিবেন না? তিনি উদাস গলায় বললেন, যাউক, রমজান মাসটা যাউক, এই মাসে ফাঁস নেওয়া ঠিক না। রমজানের পরে আমরা থাকব না, চলে যাব, আমরা দেখতে পারব না। নারিকেল মামা উদাস গলায় বললেন, এইসব দেখা ভালো না গো ভাগনা বেটা, জিব্বা বাইর হয়ে যায়, চোখ বাইর হয়ে যায়, বড়ই ভয়ঙ্কর। আপনি দেখেছেন? ভাগনা বেটা কি কয়, আমি দেখব না? একটা ফাঁসের মরা নিজের হাতে দড়ি কেটটা নামাইছি, নামায়া শৈলে হাত দিয়া দেখি তখনও শৈল গরম, তখনও জান ভেতরে রইছে, পুরোপুরি কবজ হয় নাই।
হয়নি কেন? মেয়ে ছেলে ছিল, ঠিকমতো ফাঁস নিতে পারে নাই। শাড়ি পেঁচে কি ফাঁস হয়? নিয়ম আছে না, সব কিছুর নিয়ম আছে। লম্বা একটা দড়ি নিবা, যত লম্বা হয় তত ভালো। দড়ির এক মাথা বানবা গাছের ডালে, আরেক মাথা নিজের গলায়। ফাঁস গিট্টু বললে একটা গিট্টু আছে, তারপর চোখ বন্ধ করে দিবা লাফ। দড়ি যদি বেশি লম্বা হয় তাহলে তো লাফ দিলে মাটিতে এসে পড়বেন। মাপ মতো দড়ি নিবা, তোমার পা যদি মাটি থেকে এক ইঞ্চি ওপরেও থাকে তাইলে হবে। দড়ি লম্বা হইলে নানান দিক দিয়া লাভ, দশের উপকার। দড়ি লম্বা হলে দশের উপকার কেন, তাও নারিকেল মামা বিশদভাবে ব্যাখ্যা করলেন। ফাঁসের দড়ি নানান কাজে লাগে, বুঝলা ভাইগনা বেটা? এই দড়ি সোনার দড়ির চেয়েও দামি। এক টুকরা কাইটটা যদি কোমরে বাইন্ধা থয় তাহলে বাত ব্যাধির আরাম হয়। ঘরের দরজার সামনে এক টুকরা বাইন্ধা থুইলে ঘরে চোর ডাকাত ঢোকে না। এই দড়ি সন্তান প্রসবের সময় খুব কাজে লাগে। ধরো সন্তান প্রসব হইতেছে না, দড়ি আইনা পেটে ছুয়াইবা, সঙ্গে সঙ্গে সন্তান খালাস। সত্যি? হ্যাঁ সত্যি। ফাঁসের দড়ি মহামূল্যবান। অনেক ছোট ছোট পোলাপান আছে বিছানায় পেশাব কইরা দেয়। ফাঁসের দড়ি এক টুকরা ঘুনসির সঙ্গে বাইন্ধা দিলে আর বিছানায় পেশাব করব না। এই জন্যে বলতেছি, যত লম্বা হয় ফাঁসের দড়ি ততই ভালো, দশজনের উপকার। ফাঁস নিলে পাপ হয়, আবার ফাঁসের দড়ি দশজনের কাজে লেগা পাপ কাটা যায়। দড়ি যত লম্বা হইব পাপ তত বেশি কাটা যাইব। এইটাই হইল ঘটনা। মৃত্যুর পরপরই বেহেশতে দাখিল। নারিকেল মামার মৃত্যু হয় পরিণত বয়সে, ফাঁস নিয়ে না, বিছানায় শুয়ে। শেষ জীবনে পক্ষাঘাত হয়েছিল, নড়তে চড়তে পারতেন না, চামচ দিয়ে খাইয়ে দিতে হতো। মৃত্যুর আগে গভীর বিষাদের সঙ্গে বলেছিলেন, আল্লাহ পাক আমার কোনো আশা পূরণ করে নাই, ঘর দেয় নাই, সংসার দেয় নাই, কিছুই দেয় নাই। ফাঁস নিয়া মরণের ইচ্ছা ছিল, এইটাও হইল না। বড়ই আফসোস। শুনছিলেন হুমায়ূন আহমেদের লীলাবতীর মৃত্যু বইটি থেকে একটি আত্মজীবনীমূলক লেখা নারিকেল মামা। এই লেখাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চাইলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং golpo toru সঙ্গে থাকবেন। ধন্যবাদ।